হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। এখন সাড়ে পাঁচটা বাজে, বুঝছো? ঘুম থেকে উঠছি, ভিডিও ছাড়তাম কইরা, তারপরে লং ভিডিও তো বানাইছিও না, শুধু শর্ট ভিডিও রাত্রে কয়েকটা বানাইছি, তাও রাত্রে দেড়টা দুটো বাজে গেছে, ঠিক আছে? তারপরে তো ঘুমাইলাম। বন্ধুরা, কিতা কইতাম, ঘুম তো হয়েছে না, ভিডিও ভিডিও ছাড়ার লেগে আবার উঠে গেছে তখন কত তাড়াতাড়ি। তো যাই হোক, ভিডিও তো ছাড়তে লাগবো, ঠিক আছে? তো সকাল সকাল উঠলাম, তোমরা আমি কিতা দেখাইতাম খুব, আমার কাছে তোমরা সকাল মানে কিচ্ছু দেখানির মতো নাই। তো বন্ধুরা, ভাবছি যে শর্ট ভিডিও ছাইরা আমি ঘুমাই যে মুখে আবার, তো ভাবলাম না ঘুমাইতাম না। তো দেখি বন্ধুরা, আজকে আমার বাবার বাড়ির ওইখানে আর কি চড়ক মেলা আছে, তো দেখি আজকে যাইতে পারি, ঠিক আছে? তো ওইখানে গেলে তোমার সাথে আমি লং ভিডিও দেখি একটু শেয়ার করতে পারি, একটু তোমরা চড়ক মেলাটা নিয়ে দেখাইতে পারি, যেটা চৈত্র মাসে তো হয়, ঠিক আছে? এখন চৈত্র মাসে চৈত্র মাসে হয়, বৈশাখ মাসে হয়, ঠিক আছে? তো একটু তোমরা যদি দেখাইতে পারি তাহলে তো আমি অনেক খুশি হব। তো বন্ধুরা, আমার খুবই খুশি লাগে যে তোমরা আমার এত ভালোবাসা, এত তাড়াতাড়ি মানে কী দেখো আমার সব কিছু মানে হ্যাঁ তাড়াতাড়ি হইতাছে, ঠিক আছে? ফেসবুক পেজটা আমার খুব সুন্দরভাবে চলতেছে, তো এভাবেই আশীর্বাদ করা যাতে আরও আগে যেতে পারি তোমরা ভালোবাসার লেগে, ঠিক আছে? তো ভাবছি ঘুমাই যাবো, তো ঘুমাইতাম না, এখন কাজকর্ম কর্ম, তো কাজকর্ম কইরা টইরা রান্না বাড়া কইরা টইরা একটু ঘুমাইব, একটু কিন্তু ঘুমাইতে লাগবো, নাইলে হয়তো না। তো একটু ঘুমাইয়া আর এরপরে যাইম, বিকাল দিকে যাইম বাবার বাড়ি। না ঘুমাইতে ঘুমাইতে দেখো চোখের নিচে কিতা হইছে, দেখতেছো? না ঘুমাইতে ঘুমাইতে দেরি করে ঘুমাইতে ঘুমাইতে, যাই হোক, তারপরে যদি সফলতা অর্জন করতে পারি এটাই সবচেয়ে বড় খুশি, আর কোনো কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, এতটুকুই কোয়ার, আর তারপরে আরও চেষ্টা করুন ভালো ভালো ভিডিও দেওয়ার। তো ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে?